অথচ তলায় আছে, সেখানে ভালো লাগছে না বা অবস্থা ভালো নেই বলে আবার তার পেছন পেছন ছুটে পদ্ম ফুল হাতে নিতে গেছে, উপহার দিতে গেছে। আপনারা তাকে চিহ্নিত করেন এবং তাকে সম্পূর্ণভাবে বয়কট করুন, এটা আমি বলবো আমার নির্দেশ। কারণ আমার নোয়াপাড়ায় এই রকম দ্বিচারিতা চলবে না। একটা পায়ে এক ঘাটে জল খেতে হবে, একবার এখানে একবার ওখানে, সুবিধেবাদীর মতো এবং বহিরাগতদের মতো এই রকমভাবে কাজ করা চলবে না। কারণ অনেক কষ্টে নোয়াপাড়াটাকে আমাদের একজোটে আমরা একসঙ্গে কাজ করি, এটাই তার প্রমাণ। তাই নোয়াপাড়াকে সেদিন এখানে এসেছিল বাঘ মারতে, বাঘ মারছে কাদের একবার এদিকে একবার ওদিকে, শুধু টিকিটটা পাওয়ার জন্য, অথচ হেরে ভূত হয়ে যাচ্ছে দিনের পর দিন, লজ্জা করে না, গেছে উপহার দিতে গেছে। আপনারা তাকে চিহ্নিত করেন এবং তাকে সম্পূর্ণভাবে বয়কট করুন। চলবে না, একটা পায়ে এক ঘাটে জল খেতে হবে, একবার এখানে একবার ওখানে, সুবিধেবাদীর মতো এবং বহিরাগতদের মতো এইরকমভাবে কাজ করা চলবে না। কারণ অনেক কষ্টে নোয়াপাড়াটাকে আমাদের সাংগঠনিক দল থেকে মজবুত করা হয়েছে।
সেই মানুষকে মারার কল করেছে তারা, অথচ নাম করছে তারা ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম, হিন্দু ধর্ম কোথায় তারা রক্ষা করছে? এরা কি হিন্দু ধর্ম নয়? আমাদের সকলেই এখানে বাংলায় সবাই হিন্দু, এটা হচ্ছে সেকুলার কান্ট্রি আমাদের। এইটাই সাংবিধানিক, এইটাই যে তারা বোঝেন না এটাই যে আমরা সর্বধর্ম সমন্বয়ের দেশ, বিশেষ করে বাংলা এই পথ দেখিয়ে গেছে আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যত মত তত পথ।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি এবং জগদ্দল বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী সোমনাথ শ্যাম, তাকে আমরা স্বাগত জানাচ্ছি।
আমরা কিন্তু সর্বধর্মের সমন্বয়ে আমরা বিশ্বাসী।
ছট পুজোর দিন শুভেন্দু অধিকারী এখানে এসেছিলেন এবং সুনীল সিং এখানকার প্রাক্তন বিধায়ক
মাননীয় সোমনাথ সেন মহাশয়কে গারুলিয়া শহর তৃণমূল
হ্যাঁ,
পদ্মফুল হাতে নিয়েছে, কি বলবেন?
কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনি বললেন দলে জায়গা নেই,
আমি বললাম তো, হ্যাঁ, এই তো, এটা তো
আমরা অলওয়েজ welcome জানাই যে উনি আমাদের মধ্যে এসেছেন এবং তার মূল্যবান বক্তব্য রাখবেন।
বিধায়ক একবার হয়ে গেছে, বাই ইলেকশনে বিধায়ক হয়েছিলেন, ইলেকশন হলে পাবে না, কারণ আমি 2021 সালে যে ইলেকশন হলো সেখানে তো নিজের ওয়ার্ডই হেরে গেছে এবং পর্ষদ ভোট মাত্র পেয়েছে।
দমদম বারাকপুর সাংগঠনিক জেলা আইএনটিটিইউসির সভাপতি এবং
সুনীল সিংকে দেখা গেল না কেন সবাই আজকে প্রতিবাদ?
জগদ্দল বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় সোমনাথ শ্যাম।
ও তো সুনীল সিং তো কোথায় আছে কেউ জানে না। সুনীল সিং কখন তৃণমূল, কখন দলবদলু, কারণ সেদিনকে পদ্মফুল উপহার নিয়েছে, এর মানে ইঙ্গিত
একটু জোরে হাততালি দিন সকলে মিলে।
আপনার দলে তো টিকিট পেয়েছিল সুনীল সিং,
দিচ্ছে। পেয়েছিল কি তখন ছিল, আমাদের তো দল থেকে চেঞ্জ হয়েছে, কিন্তু সেটা করতে পারে।
আজকে আমন্ত্রণ জানানো হয়েছিল তাকে?
धन्यवाद।
আমন্ত্রণ নিশ্চয়ই জানানো হয়েছে, আসবে কেন?
इस सभा के सभापति
ও তো পা রেখেছে, এখন রেখেছে বিজেপিতে পা রাখছে, যদি আবার টিকিট পায়, কারণ
माननीय सम्माननीय श्री अशोक बाबू जी, हमारे
বিজেপিতে পা রাখছে।
তৃণমূলে টিকিট পাবে না, সেই টিকিটটা পাওয়াই ওর দরকার, ওই স্ট্যাম্পটা দিয়েই তার বিজনেস করবে, এইটাই লক্ষ্য।
आपके इस गारुलिया म्यूनसिपल के चेयरमैन जी को धन्यवाद। अभी हमारे इस बीच में उपस्थित हुए इस मंच पे हमारे
মানুষের সেবা করার জন্য বিধায়ক হয় না।
আপনি বলছিলেন মঞ্চে দৌড়ে গিয়ে
दमदम बैरकपुर जिला
হ্যাঁ,
পদ্মফুল নিয়েছে,
सांगठनिक
পদ্মফুল দিয়েছে,
কি আরেকবার যদি বলেন একটু।
आईएनटीटीसी के सभापति लोकप्रिय विधायक सोमनाथ श्याम जी, इस गारुलिया की आप सबों की लोकप्रिय विधायिका, हम सबों की नेत्री दीदी मंजू दी मंच पे उपस्थित पश्चिम बंगाल तृणमूल छात्र परिषद के सभापति हमारे तीर्थांकु भट्टाचार्य जी, बैरकपुर दमदम संगठनिक हिंदी प्रकोष्ठ के सभापति
তা না হলে রাজনীতি রাজনীতি এবং ব্যক্তিগত সম্পর্ক কারোর সঙ্গে কারো থাকতেই পারে, কিন্তু যখন রাজনীতির মঞ্চে আসছে তখন তৃণমূলে আমি থাকছি, আমার হাতে তৃণমূলে আমি ঘাস ফুলের আমি মেম্বার, অথচ সে চলে গেল। এ তো রাজনৈতিক প্রতারণা হলো, রাজনৈতিক প্রতারণা,
আজকে সবাই দেখা গেল না কেন আজকে সভাতে?
भाई श्री अमित गुप्ता जी, मैं
ওই জন্যই যায়নি, হয়তো আস্তে আস্তে ঘর করছে ওইদিকে বিজেপিতে যাবে।
इस मंच के माध्यम से हमारे तमाम तृणमूल के पदाधिकारीगण, हमारे विधायकगण सब बहुत सारी बात बोले और मेरी आवाज इस अंचल में जहां तक जा रही हो, घर में रहने वाली मेरी माताएं बहनें, यहाँ के मेहनत कश मजदूर सब।
পদ্মফুল উপহার দিচ্ছে, মানে কি পদ্মফুল উপহার দিচ্ছে? কারণ জেনে গেছে তৃণমূলে হবে না, ওইখানে গেলে পরে কিছু লাভ হতে পারে, সেই জন্যই সেই যাচ্ছে, চেষ্টা করছে এবং সে যাবেও তাই।
বিধায়িকা বলেছেন যে কখন তৃণমূলে কখন বিজেপিতে পদ্মফুল দৌড়ে গিয়ে পদ্মফুল নিচ্ছে।
দেখুন, বিধায়িকা কি বলেছেন, আরও কোনো বিধায়ক বলেছে?
না করবে
এই বিধায়িকা কি বলেছেন, এই বিধায়িকার মতন নেই। দুয়ারে সরকার যখন হচ্ছে, দুয়ারে বিধায়িকা নেই এখানে। নওপাড়া বিধানসভাকে বিধায়িকা কেউ পায় না, বাড়িতে গেলেও পায় না, আর গেলেও 3 ঘন্টা বসতে হয়। তো উনি দুয়ারে সরকার, উনি বিধায়িকা, আর দুয়ারে বাড়িতেও বিধায়িকা নেই। আমি বিধায়িকার নামে বলছি। আর বিধায়িকা কী বলবেন আমার ব্যাপারে? 2011-তে উনি যখন দাঁড়িয়েছিলেন তখন আমি গারুলিয়া পৌরসভার চেয়ারম্যান, উনার 9000 ভোটে লিড দিয়েছিলাম। ইয়েস, 2021-এ পুরো নওপাড়া বিধানসভা হেরেছিলেন উনি, সব জায়গায় হেরেছিলেন। গারুলিয়া আমি 3300 ভোটে লিড দিয়েছিলাম। 2018 বাই ইলেকশন হয়েছিল, তৃণমূল কংগ্রেসে 21,000 ভোটে আমি লিড দিয়েছি। আজকে পরিস্থিতি এমন হয়ে গেছে যে 1500 মধ্যে এসে গেছে।
আপনি তো তৃণমূলের বিধায়ক ছিলেন নওপাড়া বিধানসভা,
যতদিন ছিলাম জিতিয়েছি তৃণমূল পার্টিকে, যখন তখন vote হয়ে, যখনই vote হয়েছে 2011 থেকে আমি প্রত্যেক বছর প্রত্যেক ইলেকশনে আমি তৃণমূল জিতিয়েছি।
তাহলে আজকে পার্টি
তার মানে এইটা নাকি আমি জিতিয়েছি, মমতা ব্যানার্জির আশীর্বাদ, আমাদের পরিশ্রম, আমাদের কর্মী পরিশ্রম জন্য আমরা তৃণমূল কংগ্রেস জিতিয়েছিলাম।
তাহলে দলের কাছে কি বার্তা
আপনার উপনির্বাচনে মঞ্জু বসুর নাম তো একবার বিজেপির তালিকাতেও দেখা গেছিল, আপনি জানেন বিষয়টা?
উনি বলছেন আমাকে যে কবে তৃণমূল কবে বিজেপি। 2018-তে বাই ইলেকশন হয়েছিল, উনি এয়ারপোর্টে বসেছিলেন, ভারতীয় জনতা পার্টি প্রার্থী হওয়ার জন্য এয়ারপোর্টে উনি বসেছিলেন। উনি বললে শোভা দেবে না, উনি যত বলবেন আমার ব্যাপারে মানুষ, নওপাড়া মানুষ অন্তত নেবে না।
কে মঞ্জু
প্রার্থী তালিকায় নাম বেরিয়েছিল না
যাওয়ার ইচ্ছা ছিল আজকে আপনার প্রতিবাদ সভাতে?
দল বলতে নিশ্চয়ই যেতাম, দল বলিনি যাইনি, ওয়েট করছি, নিশ্চয়ই ওয়েটিং লিস্টে আছি।
ওয়েটিং আছেন, কি করবেন তাহলে
দল নিশ্চয়ই বুঝতে পারবে, দল যখন সময় আসবে ঠিক আমার ডাকবে।
এখন? তবে কি তৃণমূলে যাবেন?
আছি, পার্টিতে আছি, পার্টি যতদিন বলবে না কি পার্টিতে তুমি নেই, তারপরে চিন্তা করবো কী করা যাবে না করা যাবে। দেখুন, রাজনীতিকে বলা যায় না, রাজনীতি কখন যখন তখন রাজনীতিতে politics চেঞ্জ হতে পারে, যখন তখন চেঞ্জ হতে পারে।
আপনি তো বিজেপিতে যোগদান করার জন্য এক পা এগিয়ে রেখেছেন,
না না, এখন কোনো এসব কোনো ব্যাপার নেই। বিজেপিতে এক পাও এগিয়ে নেই আর পিছিয়েও নেই, politics এ সব কিছুই সম্ভব আছে।
তাহলে দৌড়ে গেলেন কেন শুভেন্দু?
নিশ্চয়ই যাব, কেন যাব না? যদি আজকে আমার নেত্রী মমতা ব্যানার্জি যদি এখানে রুট থেকে যান, আমি যদি উনি দেখেন আর যদি উনাকে আমি দেখি, আমি ওর থেকে বলছেন না 140 স্পিডে গেছে, 210 স্পিডে গিয়ে উনার সাথে নমস্কার করবো। কেন? 2090 সাল থেকে মমতা ব্যানার্জি থেকে, 1990 থেকে মমতা ব্যানার্জির সঙ্গে আছি, এরা কোথাও ছিল না, এরা কি বলবে?
1990।
1990 থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমি আছি। আমি টেলিফোনে দিদির সঙ্গে কথা বলতাম 2090 থেকে, 95 থেকে। এরা কোথায় ছিল? আমার ব্যাপারে যদি এরা যতই বলবে ও তো তৃণমূলের ক্ষতি হবে। আমার ব্যাপারে যত গারুলিতে চেঁচাবে, খাস করে মঞ্জু বসু, আরও তৃণমূল দলের ক্ষতি হবে। আমি বাধ্য হয়ে বলতে হচ্ছে, আমার ব্যাপারে আপনার গারুলিয়া নোয়াপাড়া বিধানসভা অন্তত এইখানকার বিধায়িকা বলবেন না, উনার বলা শোভা দেয় না। যদি অন্য কোনো বিধায়ক বলতো তাহলে মানুষ মেনে নিত। এ বিধায়কের কোনো মানুষ মানে না। উনি বলছেন 2021-এ জিতেছি, নিশ্চয় জিতেছেন, আপনার দয়া কি জিতেছেন নাকি? জিতেছে মমতা বন্দ্যোপাধ্যায় দয়া, মাননীয় মুখ্যমন্ত্রী দয়াতে জিতেছেন।
একটা
আপনার দয়াতে আপনি 10টাও vote পাবেন না।
আক্ষেপ হচ্ছে যে দলে এরকমভাবে মানে কোনটা হবে বলতে পারেন, কোনটা
কোন ঠাসা হয়নি politics এর মধ্যে, কোন ঠাসা কোনো বলে জিনিস থাকে না।
আপনাকে ইনভাইট করছেন 2024-এর পর থেকে আপনাকে
politics দেখুন, politics এর ধৈর্য নিয়ে politics করতে হবে। আমি কোন ঠাসা কখনো হয়নি, আর কোনো কোন ঠাসা নেই। আমি মানুষের মধ্যে আছি। হতে পারে লিডারশিপ কাছে আমি কোনো ঠাসা হয়েছি, এইখানকার বিধায়ক জন্য কোন ঠাসা হয়েছে।
কদিন
উনি যেভাবে বলেছেন, উনারা ড্রাম রেখে দিন, নোয়াপাড়া বিধানসভায় ড্রাম রাখুন, একটা বিধায়কের নামে সুনীলের নামে রাখুন। উনার সঙ্গে 100% আমি এগিয়ে যাব। উনারকে মানুষ চাইছেন, আমায় চাইছে, উনার থেকে 100% আমি এগিয়ে থাকবো।
চ্যালেঞ্জ করছেন।
100% চ্যালেঞ্জ করছি, 100% থাকবো।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।